তো হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। যারা আমাদের এই মিনি বেট অ্যাপ্লিকেশনে অ্যাকাউন্ট করতে পারতেছেন না, তাদের জন্য মূলত এই ভিডিওটি। তো কিভাবে অ্যাকাউন্ট করবেন আমাদের এই মিনি বেট সাইডে, তো কিভাবে অ্যাকাউন্ট করবেন সেটা আমরা এই ভিডিওর মাধ্যমে দেখাই দিতেছি। তো দেখেন এখানে লিঙ্কটা, তো এখানে এইভাবে লিঙ্ক একটাতে ক্লিক করবেন। তো এটা কিন্তু ক্রোমে ক্রোমে নিয়ে যে সার্চ করেও ওখানে অ্যাকাউন্টটা করতে পারবেন। তো আমরা ক্রোমে না, ডাইরেক্ট লিঙ্কে ক্লিক করব। তো লিঙ্কে ক্লিক করলাম, এখানে একটু ওয়েট নেবে। দেখতেছেন মিনি বেট দুইশো নেটওয়ার্ক সপ। তো এটা হচ্ছে এখানে এটা ভেরিফাই হইতেছে, একটু সময় নেবে। তো কারো আবার নেটের সমস্যার কারণে লেট হয়। তো এই দেখেন এখানে জাস্ট অ্যালাউ করে দেবেন। তো দেওয়ার পর এখান থেকে একটু লোডিং নেবে। তো লোডিং নেওয়ার পর দেখতেছেন এই যে গেমগুলো শো করতেছে। তো এখন রেজিস্টার কীভাবে করবেন, আপনি অ্যাকাউন্টটা কীভাবে করবেন সেটা আমি সম্পূর্ণ ডিটেলসে এখানে দেখাই দেব। তো দেখেন এখান থেকে, তো এখান থেকে দেখেন উপরে থ্রি ডট আছে, এই যে থ্রি ডট, এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর দেখেন এখানে কিন্তু লগইন লগইন অপশন আছে এবং রেজিস্ট্রেশন। যদি আপনার আইডিটা লগ আউট হয়ে যায় তো এখান থেকে লগ ইন করতে পারবেন, এবং এই যে রেজিস্টার, তো এই রেজিস্টারে ক্লিক করে আপনারা মূলত নতুনভাবে অ্যাকাউন্টটা করতে পারবেন। তো এখন দেখেন আমরা রেজিস্টারে ক্লিক করব। তো রেজিস্টারে একটা ক্লিক করলাম, করার পর দেখেন দেখতেছেন একটু লোডিং নিতেছে। খুব সিম্পল অ্যাকাউন্ট করা। তো দেখতেছেন এখানে ইন্টারফেস আসছে। তো এখানে ইউজার নেমটা দেবেন আপনার। তো এখানে ছোট হাতের নাম দিলে আর কি ভালো হয়। তো আমি ছোট হাতের নাম দিলাম আকাশ। তো এখন কয়েকটা সংখ্যা দিলে ভালো হবে। তো সংখ্যা লাগিয়ে দিলাম কয়েকটা, হ্যাঁ হ্যাঁ সংখ্যা। তো এখন নিচে কি দেবেন, নিচে ইমেল দেবেন, ইমেল অ্যাড্রেস। তো নিচে ইমেল অ্যাড্রেসটা আমি দিয়ে লিখতেছি। তো ওখানে একটু সমস্যা হয়েছে। তো দেখেন এখানে জিমেল অ্যাড্রেসটা দেবেন এইভাবে। তো গাইজ জিমেল অ্যাড্রেসটা দেওয়া হয়ে যাওয়ার পর এখানে বাংলাদেশ তো সিলেক্ট করাই আছে, তো বাংলাদেশ সিলেক্ট করা লাগবে না। তো এখানে একটা নাম্বার দেবেন, এখানে একটা নাম্বার দেবেন, ও সামনে জিরো থাকা যাবে না, তো জিরোটা কেটে দিতে হবে। এখানে একটা নাম্বার দেবেন সিম্পলি। তো ওটা ভুল হয়েছে, আবার জিরো দিয়ে ফেলাইছি ভুল হয়। তো জিরোটা কাটতে হবে। এখন একটা নাম্বার লিখতে হবে, এখানে নাম্বারটা লিখে দিলাম। তো এখানে নিচে দেখতেছেন পাসওয়ার্ড, তারপরে কনফার্ম পাসওয়ার্ড। তো এখন সিম্পলি এখানে পাসওয়ার্ডটা দিয়ে দেবেন। তো আমি দেখানোর জন্য এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট দিয়ে দেবো। তো দিয়ে দিলাম। তখন নিচে আবার সেম পাসওয়ার্ড।
হুম, এখন কি করবেন, সিম্পলি এখান থেকে এখানে সব কিছু দেওয়া শেষ। এখন সিম্পলি আপনি কি করবেন, এই যে নিচে সাবমিট, তো এই সাবমিটে একটা ক্লিক করবেন। এই সাবমিটে একটা ক্লিক করলাম, দেখতেছেন এখানে একটু সমস্যা হয়েছে, নাম্বার আর পাসওয়ার্ডে ভুল। তো দেখা যাক, আর একবার ট্রাই করি। তো এখন আবার নাম্বারটা আমি এখানে তুলাই দিতেছি। তো একটু ওয়েট, নাম্বারটা দিতেছি জাস্ট। তো নাম্বারটা দেওয়া হয়ে গেছে, এখন পাসওয়ার্ড দেব। তো পাসওয়ার্ড সিম্পলিভাবে দিতেছি, তো সমস্যা না। পাসওয়ার্ড শুধু আপনি লগ ইন করার ক্ষেত্রে ব্যবহার করা লাগবে পাসওয়ার্ড, তাছাড়া আর কোথাও পাসওয়ার্ড লাগে না। তো এখন কি করবেন, হয়ে গেল। তো এখন ডাইরেক্ট সাবমিটে ক্লিক করে দেবেন। এই জিনিসে সাবমিট, হ্যাঁ সাবমিটে ক্লিক করলাম। করার পর এখন একটু লোডিং নিতেছে। লোডিং নেওয়ার পর এই যে এরকম একটা ইন্টারফেস আসবে। তো এরকম ইন্টারফেস সবাই কিন্তু এই জায়গাতে সমস্যা হইতেছে, এই জায়গাতে এসে সবাই আটকে যাইতেছে। তো এখন এখানে কি করবেন, এই যে উপরে জাস্ট এগুলো কিছুই দিতে হবে না, শুধু উপরে এই যে ফার্স্ট নেম লাস্ট নেম, আর এগুলা কিছুই দিতে হবে না, শুধু উপরে দুইটা এই ফার্স্ট নেম আর লাস্ট নেম দিলে আর সাবমিট করলেই অ্যাকাউন্ট হয়ে যাবে। তো এখন কি করব, ডাইরেক্ট ফার্স্ট নেমটা দেব। তো এখন আমি ফার্স্ট নেম ফার্স্ট নেম দিতেছি, তো আকাশ খান। তো এখন এখন লাস্ট নেমটা দেওয়া হয়ে গেল। এখন কি করব, এগুলো কিন্তু একটাও দেওয়া লাগবে না। এখন কি করব, ডাইরেক্ট সাবমিটে ক্লিক করব। তো এর নিচে দেখতেছেন ওগুলা বাদ, ওগুলো কিছু করতে হবে না। এখন কি করবেন, এই যে নিচে দেখতেছেন সাবমিট, তো এই সাবমিটে একটা ক্লিক করব জাস্ট, শুধু একটা ক্লিক করলাম। তো দেখেন এই যে একটা ক্লিক করলাম, তো করার সাথে সাথে দেখতেছেন একটু লোডিং নিতেছে। এই যে অ্যাকাউন্টটা কিন্তু অলরেডি হয়ে গেছে। এই দেখেন পনেরো টাকা বোনাস। তো পনেরো টাকা বোনাস দিছে, অ্যাকাউন্ট করলেই পাবেন পনেরো টাকা বোনাস। তো এই বোনাস দিয়ে আপনি খেলতে পারবেন। তো চলেন দেখি আর কিভাবে খেলবেন, সে তার জন্য কিন্তু একটা অলরেডি ভিডিও দেওয়া আছে। তো যাই হোক, আমি আরেকটু খেলে দেখাই একটা ম্যাচ। তো এটা কিন্তু সিম্পলি, এটাতে কিন্তু আমরা হারতে পারি, কারণ আমরা আইডিয়া ছাড়া ডাইরেক্ট আপনাকে দেখানোর জন্য একটা গেম প্লে করব শুধু। তো দেখেন এই যে এখানে দেখতেছেন লাল নীল, তো দুইটা কালার। তো দুইটা কালার এখন আপনি যেটাতে সিলেক্ট করবেন এবং ওটাই যদি ওঠে তাহলে আপনি পেয়ে যাবেন। তো দেখেন আগে কি করবেন, আমাদের অ্যামাউন্ট কিন্তু ওখানে পনেরো টাকা, এখন আমি পাঁচ টাকা এখানে লাগাইলাম। লাগার পর এখন দেখতেছেন লাল নীল, তো যে কোনো একটা সিলেক্ট করে নেবেন। তো মনে করেন আমি নীলেই সিলেক্ট করলাম। এখন এখানে নেক্সটে দেখতেছেন প্লে নাও।
এই যে নেক্সটে দেখতেছেন প্লে নাও, তো এই প্লে নাওয়ে একটা ক্লিক করতে হবে, তাহলে আপনাদের গেমটা শুরু হয়ে যাবে। তো এই প্লে নাও একটা ক্লিক করলাম, এখন দেখতেছেন এটা অনেক জোরে ঘুরতেছে, আর আমার এখানে সাউন্ডটা অফ দেখে সাউন্ডটা শোনা যাইতেছে না। তো প্লে now click করলাম, এটা কিন্তু ঘুরতে ঘুরতে থেমে গেল। এই যে আমাদের কিন্তু পাঁচ টাকা লস হয়ে গেল, কারণ আমরা আইডিয়া করে লাগাই নাই, তাড়াহুড়ার মধ্যে ইয়ে করছি। আর এখানে উইথড্র ডিপোজিট সিস্টেম আছে, খুব সিম্পলি বিষয়। তো ওই ভিডিওতে আপনার কিন্তু সব কিছু দেওয়া আছে, কীভাবে উইথড্র করবেন, কীভাবে কি করবেন, ওই ভিডিও দেখলেই সব কিছু বুঝতে পারবেন। তো এইভাবে মূলত অ্যাকাউন্টটা করে, এটা শুধু অ্যাকাউন্টের ভিডিও ছিল। তো আর আমাদের অফিসিয়াল গ্রুপে যারা জয়েন নাই, তো তারা অফিসিয়াল গ্রুপে জয়েন হবেন। ওখানে কীভাবে উইথড্র করবেন, কীভাবে কি করবেন এবং উইথড্র প্রুফ ট্রুফ সহ ওখানে দেওয়ানো হয়। তো সবাই আমাদের অফিসিয়াল গ্রুপে জয়েন হয়ে যাবেন। তো হ্যালো এভরিওয়ান, আমাদের অফিসিয়াল চ্যানেলে জয়েন হয়ে যাবেন, টেলিগ্রাম চ্যানেলে সবাই জয়েন হয়ে যাবেন, কারণ ওখান থেকে সব কিছু তথ্য ওখান থেকে পাবেন। তো সবাই আমাদের অফিসিয়াল চ্যানেলে জয়েন হয়ে থাকবেন।